হ্যালো বন্ধুরা, আমি সুজাতা, তোমরা দেখছো Sujatar sathe। আজকে রথোৎসব, তোমাদের সবাইকে শুভ রথযাত্রা জানাই। আজকে জগন্নাথ দেবের পুজো করছি আমি ঘরে। এই রথটা বহু পুরনো রথ, আমার ছেলে যখন সিক্স সেভেনে পড়ে তখন, তার আগে ছোট রথ ছিল, সেটা ভেঙে গেছে, তারপরে এই রথটা কিনেছি। সেই রথ আমার ছেলে টানতো, তারপরে আস্তে ছেলে বড় হয়ে যাওয়ার পর আর এই রথ ছেলে আর বার করে না। এখন আমি নিজে হাতে কিনেছি বলে আমি প্রত্যেকবার এই রথ রথ রথযাত্রার সময় নামাই আর নিজেই ঘরে পুজো করি জগন্নাথের। আজকে জগন্নাথকে এখানে স্থাপন করেছি, দেখুন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এই যে। আর এখানে পাথরের জগন্নাথ, রথ ভেতরে আছে তো দেখা যাচ্ছে না। আর আমি যেহেতু এখন মরশুমি ফলের সময়, তাই আমার সাধ্য মতন একটু কাঁঠাল, আম, মিষ্টি জগন্নাথকে দিচ্ছি নৈবেদ্য জগন্নাথের উদ্দেশ্যে। আর তার সঙ্গে জগন্নাথকে জলও দিচ্ছি। জগন্নাথকে একটু বেলপাতাও দিচ্ছি। একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখন যেহেতু ছেলে মেয়ে আর রথ বার করে না, আমি নিজেই একটু প্রত্যেক বছর এই নিয়ম করে একটু রথ বার করি। আবার উল্টো রথের দিন আবার পুজো করে আবার রথ তুলে দিই, বছরে একবার বার করি। একটু জগন্নাথের উদ্দেশ্যে একটু প্রণাম জানাবো। নিবাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রা সুভদ্রা ভম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কানো দয়া পুনতার্থ হারায় চ নিবাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রা সুভদ্রা ভম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ।
জগন্নাথের চরণে ফুলটা দিয়ে দিচ্ছি। জগন্নাথের উদ্দেশ্যে একটু ফুল দিয়ে দিলাম। এবার একটু আমি আরতি করে নেব, ঘন্টা বাজিয়ে একটু আরতি করে নেব। জয় জগন্নাথ। একটু সুভদ্রাকে সিঁদুর দেব। জয় জগন্নাথ। বন্ধুরা, আমার সাধ্য মতন আমি একটু পুজো করে নিলাম জগন্নাথকে। আবার উল্টো রথে, আবার উল্টো রথে পুজো করব। তোমাদের ভিডিওটা কেমন ভালো লাগলো কিনা বলবে। বলো, বন্ধ করে একটুখানি। জগন্নাথ দেবকে তো প্রসাদ দেওয়া হয়ে গেছে, ভোগ নিবেদন মানে প্রসাদ নিবেদন করা হয়ে গেছে। এইবার বাড়ির সকলের জন্য একটু পাঁপড় ভাজি। আজকের দিনে রথের দিনে একটু পাঁপড় ভাজা টাজা একটু খায়, একটু নিয়ম আছে শুনেছি, হ্যাঁ, সেই জন্য একটু পাঁপড় ভাজবো এখন। মনে হয় গরম হয়ে গেছে, এবার আমি পাঁপড় একটা একটা করে ভেজে নেব।
এবার ভাজবো একটু সাবুর পাঁপড়। দেখো এগুলো খেতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে এগুলো খেতে। ভেঙে গেছে, এগুলো গোল গোল হয় বিস্কুটের মতো। এই দেখো, এবার দেখো, বুঝেছ কত বড় হয়েছে, খুব ভালো লাগে খেতে এগুলো। এগুলো তো আমার ছেলেমেয়েরা ভীষণ পছন্দ করে। আর একটা ভেজে নেব। এগুলো ভাজতে গেলে একটু বেশি করে তেল দিলে আরও বেশি ভালো ভাজা হয়, একটু যেহেতু বড় হয় খুব, একটু বেশি করে তেল দিয়ে ভাজতে হবে। দেখো আর এক রকমের পাঁপড়, মানে আলু ভাজার মতো দেখতে, এটাও এক ধরনের পাঁপড়। দেখো কেমন সুন্দর ভাজা হবে। এই দেখো কি সুন্দর দেখেছো, আলু ভাজার মতো। এগুলো খুব সুন্দর লাগে খেতে। আমার পাঁপড় ভাজা মোটামুটি হয়ে গেল বন্ধুরা। দেখো বন্ধুরা, আমাদের খাবার সাজানো রথযাত্রা উপলক্ষে এই ফল রেখেছি। আনারসটা খাওয়া হয় না, আনারসটা মানে কেউ পছন্দ করে না খুব একটা, ওই জন্য আনারসটা আর আনিনি। একটু আম কাঁঠাল রেখেছি আর তিন ধরনের পাঁপড় রেখেছি। আবার রথযাত্রার উৎসব পালন হবে এইবার এইটুকু খেয়ে। এইভাবে ছোট্ট করে জগন্নাথের পুজো করে একটু আমাদেরও একটু প্রসাদ হলো। এইভাবে আমি জগন্নাথের পুজো করলাম, রথযাত্রা পালন করলাম। তোমাদের সবার কেমন লাগলো বলবে, একটু লাইক করবে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, নমস্কার।